আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা লা-শাতেলিয়ার নীতি এই টপিকটিকে পড়ব। আজকের ভিডিওটি দেখার পর আশা করি এই টপিকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওতে আমি খুবই ছোট করার চেষ্টা করব, অল্প সময়ে তোমাদেরকে এই টপিকটিকে ভালো করে শিখাই দেব। তো প্রথমে আমরা এই নীতিটাকে একটু পড়ার চেষ্টা করি যে কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন, এখানের এই কথাটার দিকে লক্ষ্য করো, কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন, অর্থাৎ এই লা-শাতেলিয়ার নীতি শুধুমাত্র এই সাম্যাবস্থায় থাকাকালীন সময়ে আমরা খাটাইতে পারবো। এখন সাম্যাবস্থা কি? সাম্যাবস্থা হচ্ছে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় যখন সম্মুখ বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান থাকে। সাম্যাবস্থা কি? যখন কোনো একটা বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়া এবং পশ্চাৎ বিক্রিয়ার হার সমান, মানে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরির হার এবং উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরির হার হচ্ছে সমান, ওই সময়টাকে হচ্ছে আমরা সাম্যাবস্থা বলি। যে কোনো জিনিসই তার সাম্যাবস্থাকে সবসময় ধরে রাখতে চাবে, ঠিক একইভাবে এই রাসায়নিক বিক্রিয়াও তার সাম্যাবস্থাকে ধরে রাখতে চাবে। এখন দেখো আমরা পড়ি যে কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। আমি কি বলছি যে সাম্যাবস্থা হচ্ছে একটা স্টেবল অবস্থা বা স্থির অবস্থা, যে অবস্থায় সবাই থাকতে চাবে। এখন সাম্যাবস্থায় থাকাকালীন যদি তুমি এই তাপ, চাপ বা ঘনমাত্রার পরিবর্তন করো, সাম্যাবস্থা বলবে যে আমি এগুলোকে পরিবর্তন হতে দিব না। তুমি যদি এসব পরিবর্তন করো তাহলে কি হবে? তাহলে সাম্যাবস্থা ডিস্টার্ব ফিল করবে বা তুমি সাম্যাবস্থাকে উত্ত্যক্ত করছো, তখন সাম্যাবস্থা বলবে যে আমি এটাকে মেনে নিব না। তুমি যদি এখন কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপকে পরিবর্তন করো, পরিবর্তন বলতে বাড়ানো হইতে পারে, কমানো হইতে পারে। তুমি যদি তাপকে বাড়াও, সাম্যাবস্থা বলবে যে আমি তাপকে বাড়াইতে দিব না। তো তাপ সাম্যাবস্থা কী করবে? সাম্যাবস্থা নিজে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু সে ওই বিক্রিয়ার তাপকে কমাই দিবে, ঠিক আছে? এরপর দেখো তুমি যদি কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার চাপকে পরিবর্তন করে দাও, ধরো চাপকে বাড়াইছো, রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা বলবে এটা আমি মেনে নিব না, তুমি চাপকে বাড়াইছো, এখন আমি চাপকে কমাবো। ঘনমাত্রাকে বাড়াইলে সাম্যাবস্থা ঠিক একই কথা বলবে। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় তুমি কোনো একটা জিনিসকে যদি চেঞ্জ করো, ওই রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা নিজে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? নিজে হয় বামে যাবে নয় ডানে যাবে, ঠিক আছে? বাট তুমি যেটাকে বাড়াইছো ও সেটাকে কমাই দিবে, বুঝতে পারছো? রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থাকে তুমি যদি এই দিক দিয়ে একটা ঘুষি দাও, ও তোমাকে এই দিক দিয়ে একটা ঘুষি মারবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যেটা করবা ও সেটার উল্টা করবে। এখন কিভাবে উল্টা করবে এটা আমরা দেখি। ধরো তুমি রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপকে বাড়াইছো, ধরো তুমি রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপ পরিবর্তন করবা। আমরা যে কোনো একটা বিক্রিয়াকে নিয়ে নেই, তোমাদের বইতে যেটা আছে যে এন টু যোগ এইচ টু, এরা হচ্ছে এন এইচ থ্রি তৈরি করে, ঠিক আছে? এটাকে যদি আমরা সমতা করি তাহলে এখানে হচ্ছে হয় হচ্ছে দেখো এপসে দুইটা আছে নাইট্রোজেন, তো এপসে আমরা নাইট্রোজেন দুইটা দিই, নাইট্রোজেন দুইটা দিলে এখানে হাইড্রোজেন ছয়টা হয়ে যাচ্ছে, তো এখানে থ্রি দিলে সিক্স হয়ে যায়। এবং এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা হচ্ছে বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন করে, মানে হচ্ছে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তুমি এই বিক্রিয়ার তাপকে বাড়াই দিছো, এখন এই বিক্রিয়াটা তো সাম্যাবস্থায় রয়েছে। সাম্যাবস্থা কি বলবে যে এই তাপ বাড়ানোটাকে আমি মানি না, আমি এখানে তাপকে কমাই দিব। এখন এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াটার একটা ধর্ম আছে, ঠিক আছে। এই বিক্রিয়াটার কি ধর্ম? যে এটা যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, এই বিক্রিয়ার এই যে এন টু এবং এইচ টু মিলে যে এনএইচ থ্রি হচ্ছে, এটাকে বলে সম্মুখমুখী বিক্রিয়া, ঠিক আছে। এটাকে কি বলে? সম্মুখমুখী বিক্রিয়া। এবং এই সম্মুখমুখী বিক্রিয়াই হচ্ছে তাপ উৎপাদী, এবং এই এনএইচ থ্রিও ভেঙে, এই এনএইচ থ্রি ভেঙে এন টু এবং এইচ টু তৈরি হচ্ছে, এটা হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। এই পশ্চাৎমুখী বিক্রিয়া হচ্ছে তাপ হারি, ঠিক আছে। দেখো এই বিক্রিয়াটা যদিও তাপ উৎপাদী, কিন্তু এটা সম্মুখমুখী বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী, কিন্তু এর পশ্চাৎমুখী বিক্রিয়া একই সাথে এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি হচ্ছে। আর সেই সময়ও মানে যেই সময়টায় এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি হচ্ছে, ওই সময়টাই ওই সময়টাতেই এনএইচ থ্রি ভেঙে আবার এন টু এবং এইচ টু তৈরি হচ্ছে। এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থার ঘটনা, ঠিক আছে। তো যখন এন টু এবং এইচ টু মিলে হচ্ছে এনএইচ থ্রি তৈরি হবে তখন তাপ উৎপন্ন হবে, কিন্তু যখন এনএইচ থ্রি ভেঙে এন টু এবং এইচ টুতে কনভার্ট হবে তখন কিন্তু তাপ শোষণ ঘটবে। তো তুমি ধরো এই বিক্রিয়াটায় এই বিক্রিয়াটাই হচ্ছে তুমি তাপকে বাড়াইছো, ঠিক আছে। তাপকে বাড়াইলে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা কি বলবে? যেটাকে আমি মানি না। আর এখানে দেখো লেখা আছে যদি রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হয় যেন এই এক্ষেত্রে আমরা তো তাপ বাড়াইছি, তাপ পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। তুমি তাপকে বাড়াইছো, তাহলে এখন তাপ পরিবর্তনের ফলাফল কিভাবে প্রশমিত হবে? তাপকে কমায়, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা ওই দিকে সরে যাবে, যেই দিকে সরে গেলে এই বিক্রিয়ার তাপ কমে যায়। দেখো তুমি তাপ বাড়াইছো, এখন এই তাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত কিভাবে করবা? এটা করার একটাই উপায় যে এটা তাপকে কমাইতে হবে। কিভাবে কমাইতে হবে? দেখো এই বিক্রিয়ার এই বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী। এখন যদি এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি হয় তাহলে তো তাপ উৎপন্ন হবে, কিন্তু তোমাকে তুমি তো তাপ বাড়াইছো, অর্থাৎ তোমাকে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা হিসাবে তাপ কমাইতে কিভাবে কমাইতে পারে? যদি এই এনএইচ থ্রি ভেঙে এন টু এবং এইচ টু উৎপন্ন হয়, ঠিক আছে। যদি N two N H three ভেঙে সাম্যাবস্থায় রয়েছে, ওই অবস্থায় যদি আরও কিছু এনএইচ থ্রি ভেঙে এন টু এবং এইচ টুতে রূপান্তরিত হয় তখন কিন্তু এই বিক্রিয়ার তাপ কমে যাবে বা তাপের শোষণ ঘটবে। অর্থাৎ যদি তুমি তাপকে বাড়াও, এই তাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করার জন্য রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা পশ্চাৎ দিকে মানে পশ্চাৎমুখী হবে, বা এটা কি বলে, এটা হচ্ছে বাম দিকে সরে আসবে। এখন এটা হচ্ছে কি কোন ক্ষেত্রে? এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। এখন দেখো তুমি যদি এই তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপকে কমায় দাও, রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি তুমি তাপকে কমায় দাও, তাহলে এই তাপ কমানোর তাপ কমানোজনিত এই তাপ কমানোজনিত এই পরিবর্তনের ফলাফল প্রশমিত করার জন্য রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা কী করবে? ওই সাম্যাবস্থা এই বিক্রিয়ার তাপকে বাড়ায় দেবে। কিভাবে বাড়াবে? এই বিক্রিয়ার তাপকে বাড়ানোর একটাই উপায় আছে যে সাম্যাবস্থাকে ডান দিকে সরে যেতে হবে। সাম্যাবস্থাকে ডান সাম্যাবস্থার ডান দিকে সরে যাওয়ার মানে হচ্ছে এই বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, মানে এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি তৈরি হবে, এবং যদি এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি তৈরি হয় তাহলে কিন্তু অটোমেটিক তাপ তৈরি হবেই। ওকে, এটা গেল হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। এখন যদি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কল্পনা করি, ঠিক আছে, তাহলে কি হবে? আমি একটা তাপহারী বিক্রিয়ার উদাহরণ লিখি, ধরো আমি এখানেই লিখি এন টু যোগ ও টু, এরা হচ্ছে বিক্রিয়া করে কি হয় টু এনও। এই বিক্রিয়াটা তোমাদের বইতে আছে, এবং এই বিক্রিয়াটার ধর্ম হচ্ছে এই বিক্রিয়াটা হওয়ানোর জন্য তোমাকে এই পাশে একশো আশি কিলোজুল তাপ দিতে হবে, ঠিক আছে। তোমরা যদি এন টু এবং ও টুকে একসাথে করে এই একশো আশি কিলোজুল তাপ দাও তাহলেই হচ্ছে এই এনও তৈরি হবে। ওকে, এটার নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে নাইট্রাস অক্সাইড হচ্ছে, আর এখানে হচ্ছে একশো আশি কিলোজুল তাপ দিতে হবে। এখন তোমরা এই বিক্রিয়ায় যদি তাপকে বাড়াও, দেখো এই বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়া কোনটা? এন টু এবং ও টু মিলে হচ্ছে টু এন হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে এন টু এবং ও টু মিলে এনও হয়, এটা হচ্ছে সম্মুখ বিক্রিয়া, এবং এনও ভেঙে এন টু এবং ও টুতে কনভার্ট হয়, এটা হচ্ছে পশ্চাৎ বিক্রিয়া। যেহেতু এটা তাপহারী বিক্রিয়া, যেহেতু দেখো এই বিক্রিয়ার কিন্তু এই সাইডে বাম সাইডে একশো আশি কিলোজুল তাপ দেওয়া লাগতেছে, অর্থাৎ এই বিক্রিয়াটার বাম সাইডটায় তাপ দেওয়া লাগতেছে, মানে এটা হচ্ছে তাপহারী বিক্রিয়া, ঠিক আছে। দেখো এটাই হচ্ছে তুমি একশো একশো আশি কিলোজুল দিলে হচ্ছে বিক্রিয়াটা হবে, আর এটা হচ্ছে বিক্রিয়া হওয়ার পর বিরানব্বই কিলোজুল তৈরি হচ্ছে। যদি পরে তৈরি হয় সেটা হচ্ছে তাপ উৎপাদী, আর যদি আগে দেওয়া লাগে সেটা হচ্ছে তাপহারী। তাপহারী বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়া হচ্ছে তাপহারী, আর পশ্চাৎ বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী। যদি এনও ভেঙে এন টু এবং ও টুতে কনভার্ট হয় সেক্ষেত্রে এই একশো আশি কিলোজুল তাপ উৎপন্ন হবে। এখন বলো এই বিক্রিয়া যদি তাপ বাড়াও তাহলে তাপ বৃদ্ধিজনিত ফলাফল যদি প্রশমিত করতে হয় তাহলে তাপকে কমাইতে হবে, তাহলে এই বিক্রিয়া কোন দিকে গেলে তাপ কমবে? দেখো যদি এন টু এবং ও টু মিলে টু এনও তৈরি হয়, কারণ এর সম্মুখ বিক্রিয়া তাপ হারি, অর্থাৎ এই বিক্রিয়া তাপ বাড়াইলে তাপ কমানোর জন্য ওই এই রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থাকে ডান দিকে যাইতে হবে। আর যদি তুমি এই বিক্রিয়াতে তাপকে কমাও সেই ক্ষেত্রে তাপ বাড়াইতে হবে। কীভাবে তাপ বাড়াইতে পারে? যদি টু এনও ভেঙে এন টু এবং ও টুতে কনভার্ট হয়, অর্থাৎ বিক্রিয়াটার সাম্যাবস্থা যদি বাম দিকে চলে আসে বা বিক্রিয়াটা যদি পশ্চাৎমুখী হয় তাইলে হচ্ছে তাপ হচ্ছে তৈরি হবে। অর্থাৎ এই বিক্রিয়ার তাপকে যদি তুমি কমাও সেই ক্ষেত্রে হচ্ছে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, এবং তাপকে যদি বাড়াও সেই ক্ষেত্রে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। বুঝছো? তাপ উৎপাদী আর তাপহারী বিক্রিয়ার মধ্যে আমি যে যেভাবে বোঝালাম এভাবে তোমরা যদি বুঝো অবশ্যই তোমরা এটাকে পারবা। এখন দেখো যদি তোমরা এটা গেল হচ্ছে তাপ, যদি তোমরা চাপ বাড়াও, ঠিক আছে, আর চাপের যে ব্যাপারটা, চাপের ব্যাপারটা শুধুমাত্র গ্যাসীয় যে গ্যাসীয় এই বিক্রিয়ক বা উৎপাদ থাকবে তাদের ক্ষেত্রেই খাটবে, এরা প্রত্যেকেই গ্যাসীয়।
এরা প্রত্যেকে গ্যাসীয়। যদি যারা গ্যাসীয় তাদের ক্ষেত্রেই এই চাপের প্রভাব থাকবে। ধরো এরকম হলো এ যোগ বি, ধরো ধরো এ যোগ বি, এরা মিলে ধরো সি হলো, এই যে একটা বিক্রিয়া, ঠিক আছে? এ যোগ বি, দেখো এ হচ্ছে সলিড, বি হচ্ছে লিকুইড, সিও লিকুইড, ঠিক আছে? এরা কিন্তু কেউই গ্যাসীয় না, অর্থাৎ এই বিক্রিয়ার উপর এই চাপের কোনো প্রভাব নেই। চাপের প্রভাব থাকার জন্য অবশ্যই তাকে গ্যাসীয় হতে হবে, বুঝছো? চাপের প্রভাব থাকার জন্য তাকে অবশ্যই গ্যাসীয় হতে হবে। এখন দেখো এরা তো প্রত্যেকে গ্যাসীয়, এক্ষেত্রে দেখো এই যে ডান পাশে দেখো মোট মোল সংখ্যা কত, দেখো এইচের আগে তিন লেখা আছে না, এই তিনই হচ্ছে এর মোল সংখ্যা, এনের আগে কিছু নাই মানে এক আছে, এই এক হচ্ছে এর মূল সংখ্যা, তাহলে তিন আর এক চার, অর্থাৎ এর বাম পাশের মূল সংখ্যা হচ্ছে চার আর ডান পাশের মূল সংখ্যা হচ্ছে দুই। এর এই পাশের মূল সংখ্যা কত? চার, এ পাশের দুই, বেশিকার চার। অর্থাৎ তুমি যদি চাপকে বাড়াও তাহলে হচ্ছে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, ঠিক আছে? চাপকে বাড়াইলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, সম্মুখমুখী হওয়া মানে বিক্রিয়াটা সাম্যাবস্থা ডান দিকে সরে যাবে। এখন দাঁড়া বলতেছি কেন সরে যাবে। আর যদি চাপকে কমাও সেক্ষেত্রে হচ্ছে এইদিকে হবে, অর্থাৎ যেই পাশের মোল সংখ্যা বেশি চাপ বাড়াইলে বিক্রিয়াটা সেই পাশ থেকে যেই পাশে কম সেই দিকে যাবে, আর চাপকে কমাইলে কম থেকে বেশিতে আসবে, ঠিক আছে? এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে হচ্ছে দেখো এই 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 পাশেও দুই, এই পাশেও দুই, দুই পাশে সমান, এটা দুই পাশে সমান, মানে এখানে তুমি চাপ দিলে আর কিছুই হবে না, যে যেরকম আছে সেরকমই থাকবে, ওকে? যদি দুই পাশে মোল সংখ্যা সমান হয়, দেখো এখানে কিন্তু এও গ্যাসীয়, এও গ্যাসীয়, এও গ্যাসীয়, তিনটাই গ্যাসীয়, ঠিক আছে? গ্যাসীয় প্রথমে দেখবা গ্যাসীয় আছে কিনা, গ্যাসীয় হওয়ার পরেও যদি তারা সমান হয়, আমি এখানে জি লিখিনি বাট এরা গ্যাসীয়, ঠিক আছে? তাই দুই পাশে সমান হলে চাপের কোনো প্রভাব নাই, বুঝছো? দুই পাশে যদি মোল সংখ্যা সমান হয় সেক্ষেত্রে চাপের কোনো প্রভাবই থাকবে না। এরপরে এরপরে হচ্ছে এই যে যদি এটার ক্ষেত্রে যে আমি বললাম চাপ বাড়াইলে বাম পাশ থেকে ডান পাশে সাম্যাবস্থা সরে যাবে বা সাম্যাবস্থা ডান দিকে সরে যাবে, এটা কেন যাবে? এই বিক্রিয়াটির দিকে লক্ষ্য করো যে এই বিক্রিয়ার ক্ষেত্রে বাম পাশে গ্যাসীয় পদার্থের চার মোল রয়েছে এবং ডান পাশে গ্যাসীয় পদার্থের দুই মোল রয়েছে। এখন চার মোল পদার্থের যে চাপ হবে তার থেকে দুই মোল পদার্থের চাপ হচ্ছে কম হবে, ঠিক আছে? চাপের সাথে এই মোলের কোনো পদার্থের মোল সংখ্যার হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ মোল সংখ্যা বেশি হলে চাপ বেশি হবে। এই বিক্রিয়ার ক্ষেত্রে ডান পাশ থেকে বাম পাশে চাপের হ্রাস ঘটেছে। এখন তুমি যদি চাপকে বাড়াও, ঠিক আছে, এই চাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমন করার জন্য চাপকে কমাইতে হবে, আর এই বিক্রিয়ার ডান পাশ থেকে বাম পাশে গেলে চাপ কমে, এই জন্য তুমি চাপ বাড়াইলে ডান পাশ থেকে বাম পাশে চলে যাবে, ঠিক আছে? এখন দেখো এই বিক্রিয়া যদি চাপ বাড়াও তাহলে চাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমন করার জন্য একে চাপ কমাইতে হবে, কিন্তু যদি বিক্রিয়াটি ডান পাশ থেকে বাম পাশে যায় তাও চাপ সমান থাকে, কারণ দেখো মোল সংখ্যা সমান, মোল সংখ্যা সমান মানে দুই পাশের চাপই সমান, ঠিক আছে? এই চাপের সাথে মোল সংখ্যার হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। চাপ বাড়ানো এবং আয়তন বাড়ানো একই কথা। এরপরে দেখো আমরা যদি ঘনমাত্রাকে বাড়াই, ঠিক আছে, আমরা যদি কি কাকে বাড়াই, আমরা যদি ঘনমাত্রা বাড়াই, ধরে নাও এই বিক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে, আমরা এই বিক্রিয়ার ক্ষেত্রেই ধরে নেই, এই বিক্রিয়ার ক্ষেত্রে ধরে নেই যে আমরা এন টু এর ঘনমাত্রাকে বাড়াইছি, তাহলে ঘনমাত্রা বৃদ্ধিজনিত ফলাফল প্রশমন করার জন্য কি করতে হবে? এই এন টু এর পরিমাণ কমাইতে হবে। এখন এন টু এর পরিমাণ কীভাবে কমানো যায়? যদি যদি এন টু এবং এইচ টু মিলে এনএইচ থ্রি তৈরি হয় তাহলে তো অবশ্যই এন টু এর পরিমাণ কমে যাবে। অর্থাৎ ঘনমাত্রা ঘনমাত্রা বাড়াইলে, ঘনমাত্রা তুমি যদি এই সাইডের ঘনমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, ঠিক আছে। আর যদি তুমি এই পাশের কারোর ঘনমাত্রা বাড়াও, ঠিক আছে, বা ডান দিকের কারোর ঘনমাত্রা বাড়াও বা উৎপাদের ঘনমাত্রা বাড়াও, ধরো এনএইচ থ্রি এর ঘনমাত্রা বাড়াইছো, তাহলে ঘনমাত্রা বৃদ্ধিজনিত ফলাফল প্রশমন করার জন্য কি করতে হবে? এনএইচ থ্রির পরিমাণ কমাই দিতে হবে। কীভাবে কমানো যায়? যদি এনএইচ থ্রি ভেঙে এন টু এবং এইচ টুতে পরিণত হয় তাহলে এনএইচ থ্রি এর পরিমাণ কমবে। অর্থাৎ তুমি যদি এই ডান পাশের ঘনমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, আর তুমি যদি বাম পাশের ঘনমাত্রা বাড়াও বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, ঠিক আছে। বিক্রিয়া সম্মুখমুখী হওয়া মানে সাম্যাবস্থার ডান দিকে সরে যাও, বিক্রিয়া পশ্চাৎমুখী হওয়া মানে বিক্রিয়াটা বাম দিকে সরে যাও। ওকে, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তোমাদের যদি এরপরে কোনো রকম কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবা, তোমাদেরকে আমি অবশ্যই উত্তর দিব।